Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম পর্ব স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার শেষ দিন। আজকে শেষ দিনে বি ইউনিটের দ্বিতীয় শিফটের পরীক্ষা চলাকালীন সময়ে একজন পরীক্ষার্থী, তিনি প্রশ্নপত্র মোবাইল নিয়ে পরীক্ষার হলে প্রবেশ নিষিদ্ধ ছিল আমাদের যে পরীক্ষার যে নিয়মকানুন আছে তার মধ্যে, তিনি প্রশ্নপত্র মোবাইল নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করেছেন এবং প্রশ্নটাকে ছবি তুলে সেটা বাইরে ওনারা আরেকজনের কাছে তিনি সরবরাহ করেছেন এবং তৎক্ষণাৎ বাহির থেকে একজন সেই প্রশ্নপত্রের উপর ভিত্তি করে উত্তরপত্র তৈরি করে ওনাকে আবার সেটা সাপ্লাই করেছেন। সেটা আমাদের পরীক্ষা কেন্দ্রে আমাদের শ্রদ্ধেয় তিনজন শিক্ষক পরীক্ষক হিসেবে ছিলেন, ইনভিজিলেটর হিসেবে ছিলেন। ওনারা এই বিষয়টা ওনাদের দৃষ্টিতে আসে এবং ওনারা তথ্য উপাত্ত, ওনার মোবাইল সব চেক করে সেটাকে ধৃত করেন, ধরে ফেলেন এবং তার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই তাদেরকে পরীক্ষার হল থেকে বের করে নিয়ে আসা হয়েছে এবং তাদের পরীক্ষাপত্র বাতিল হয়েছে এবং একই সাথে আমরা রাষ্ট্রীয় আইনে তাদের বিরুদ্ধে আশুলিয়া থানায় ফৌজদারি মামলা হচ্ছে। ধন্যবাদ।
ছেলে না মেয়ে ভাই?